নমস্কার বন্ধু, হাতে চা নিয়ে শুভ সন্ধ্যা সবাইকে। আজ দুদিন সকালবেলা আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি। তা আমার বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পুজোর দুদিন, আজকে তো দ্বিতীয়া হয়েই গেল, আর পুজো তো চলেই এলো, আর তাই সবারই ব্যস্ততা। আর আপনারা কেমন আছেন বলুন? সবাই নিশ্চয়ই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আর আজকে বৃষ্টি হচ্ছিল একটু আগে, তাই ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলি, সকালে তো বলতে পারিনি। আর এখন যাব বন্ধু মন্দিরে, আপনাদেরকেও নিয়ে যাব মহা মায়ার দর্শন করাতে। আর আমি দুদিন সত্যি কথা যেতে পারছি না বলে আমারও মনটা খারাপ লাগছে। তা কালকে আমি যেতে পারিনি, আমার রিজুবাবু আমার সুপর্ণা মা এসেছিলো, তাই আমি যেতে পারিনি। তাই সেই ওদেরকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, বাড়িতে ছেলে ছিল, তাই যাই হোক খুব আনন্দে কালকে দিনটা কাটলো। আর ওরা এলে আমার ভীষণ আনন্দ লাগে, আমার রিজু বাবা, আমার সোনামা, আমার ছেলে, ওদেরকে পেলে আমার মনে হয় আর কিছু চাই না, এরকম একটা মনে হয়। আর বুঝতেই পারছেন একা একা থাকি, সারাক্ষণ একা থাকি, ভালো লাগে না, তাই ছেলে মেয়েদেরকে কাছে পেলে ভীষণই আনন্দ লাগে। আর আপনারা কেমন আছেন বলুন? আমরা তো মোটামুটি ভালো আছি, আর এভাবেই তো দিনগুলো চলছে। আর আপনাদের কেনাকাটা কমপ্লিট, বাড়ির কাজ কমপ্লিট? আমাকে একটু জানান না কমেন্টে কি করছেন আপনারা। পুজোতে কি বেরোবেন? ঠাকুর ঠাকুর দেখতে যাবেন তো নিশ্চয়ই। আর কি কি করবেন, কি কি করবেন সে প্ল্যানিং তো করাই আছে নিশ্চয়ই, আমাকে একটু জানান, ভালো লাগবে। তবে বৃষ্টি হলে ভালো লাগবে না, কারণ বৃষ্টি সত্যি একদম ভালো লাগছে না। আর এবারে বৃষ্টিটা গেলে বাঁচি, কিন্তু আবহাওয়া দপ্তর বলছে আরও নাকি বৃষ্টি হবে, এতেই একটু মনটা খারাপ বন্ধুরা। আর মহামায়াকে চলুন দর্শন করাই সন্ধেবেলা, এটা হচ্ছে মেন কাজ, আগে মহামায়ার দর্শন করুন। আর আমার সঙ্গে থাকুন, আমাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর পারলে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর বন্ধুরা দুর্গাপুজো ভালো করে কাটান, মনের শান্তিতে আনন্দে থাকুন, দেখবেন সব কিছু আপনা আপনি পেয়ে যাবেন আনন্দে থাকলে। তাই আনন্দ করুন, হাসি খুশি থাকুন। হ্যাঁ, আমিও জ্ঞান দিচ্ছি না, আমারও এটাই মত যে আনন্দে থাকলে বোধহয় সব কিছু পাওয়া যায়, এটাই আমার ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা। আর মনে হয় যে হ্যাঁ সত্যি তাই, আনন্দের আগে আর কিছু নেই, তাই না বন্ধু? তাই মন খুলে মজা করুন, আনন্দ করুন, সবার সাথে কথা বলুন হেসে, দেখবেন আপনা আপনি আপনার যেটুকু অপূর্ণ সব হয়ে গেছে, হয়তো সময় লাগবে কিন্তু পেয়ে যাবেন। বন্ধু আমি এখনও শাঁখা পরতে যাইনি, শাঁখা পরতে যাব, সময় পাচ্ছি না, দেখি কালকে যাব দক্ষিণেশ্বরে শাঁখা পরতে, তা আপনাদেরকে অবশ্যই নিয়ে যাব দর্শন করতে। আর আপনারা আমার সঙ্গে থাকবেন, আর আপনা আমাকে জানাবেন আপনাদের কি কেমন ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে, যেমন বলবেন আমি তেমন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ঠাকুরের ছবি আপনারা দেখতে চাইলে বা ভিডিওগুলো দেখবেন, আবার শেয়ারও করে দেবেন। আর আপনাদের যদি কেউ মানে আপনাদের বন্ধু বান্ধব বা বয়স্ক যিনি থাকেন, দূরে থাকেন, একটু শেয়ার করে দেবেন, তারাও দেখতে পাবে। সকাল সন্ধ্যে আদ্যা মায়ের আরতি, আর আমার ছাদ থেকে ভবতারিণীর মন্দির আর আদ্যাপীঠের মন্দির দেখা যায়। তা আপনারা চাইলে সকালবেলা আমি উঠে দিয়ে এটা আমি সকালেই উঠি দেখাইও। তা আপনারা অবশ্যই এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সমস্ত দেবতা দেবদেবীর ছবি বা ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এখন তাহলে এইটুকু, আবার বকবক করবো না। চলুন আগে আদ্যাপীঠে যাই, দর্শন করাই আপনাদেরকে। মহামায়ার মন্দির খুলে গেছে, তা চলুন আমার সঙ্গে থাকুন। আর সব সময় ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন, আর অবশ্যই আমাকে ভুলে যাবেন না, আমার সঙ্গেও থাকুন আপনারা, আর অবশ্যই শেয়ার করে দেবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। টাটা।